নমস্কার বন্ধুরা, আমরা না সেদিন তারাপীঠে গেলাম। তা তারাপীঠে গেছি আমি, আমার হাজব্যান্ড, আমার ভাই, আমার ভাইয়ের বউ আর আমার ভাইয়ের মেয়েটা। এই দমদম থেকে ট্রেনে উঠলাম। এত ফাঁকা ট্রেনটা পেলাম, মানে যাওয়ার সময় তো আমরা রিজার্ভেশন পাইনি। তা কী করবো, যা তারা মা ডাকলে তো যেতেই হবে, তো যেন তেন উপায়, রিজার্ভেশন হোক আর না হোক। তা হলো ইচ্ছা হলো তা যাবো, তা রিজার্ভেশনটা আসারটা পেলাম তারা মা। এবার যাওয়ারটা দমদম থেকে আমরা ট্রেন পেলাম। এত ফাঁকা, এত সুন্দর গেলাম, মানে দারুণ, মানে খুব ভালো লাগলো। এবার এই যে বাচ্চাটা গেল, ভাইয়ের মেয়ে, ও গেল, ওকে নিয়েই সময় কেটে গেল। এই যে আমরা ট্রেন থেকে নামলাম, নেমে এবার আমরা টোটোর জন্য যাচ্ছি, এবার স্টেশনে নেমে যে ওখানটায় টোটোগুলো ভীষণ ঘিঞ্জি, মানে এত লোক নেয় একবারে। তা আমরা একটু হেঁটে এগিয়ে গেলাম যে ফাঁকা ফাঁকা যাব বলে।
রাস্তা
তা যথারীতি অনেকে বলল যে না, ওদিকে গিয়ে পাওয়া যাবে না, কিন্তু সামনের দিকে এগোলাম।
না, পরে ভয়েস দেবো, এখন না, এভাবে ভয়েস দেওয়া যাবে না।
এই যে হাঁটছি দেখুন, এবার যেতে যেতে ওই তারাপীঠের মন্দিরে ওখান দিয়ে একটু এগোলে ওখানে আমরা একটা অটো পেয়েছি। অটোয় করে উঠে আমরা এই তারাপীঠ মন্দিরে আসলাম। তা এসে জামা কাপড় ছেড়ে এই সন্ধেবেলা আমরা একটু যাই, ভাবলাম দর্শন করে নিই, পরের দিন পুজো দেবো সকালে। একটু সন্ধেবেলা কী করবো, সকাল সকাল 6টার মধ্যে হোটেলে পৌঁছে গেছি, তাই একটু গেছি ঘুরতে। উমা, তারপরে গেছি তারাপীঠে মায়ের মন্দিরে, আমি, আমার হাজব্যান্ড, আমার ভাই, ভাইয়ের বউ, মেয়েটা। তা ওরা তো হাফ প্যান্ট পরে ক্যাজুয়ালি বেরিয়ে গেছে, এবার আমরা তো জানি না।
এবার এইটা
তা আমরা ঢুকলাম, এবার ছেলে ওদের দুজনকে ঢুকতে দেবে না, ছেলে দুটোকে। কেন? ওরা হলো এই যে দেখুন, আমি এগুলো দেখছি, দেখার পরে এবার মন্দিরে ঢুকবো।
ল্যাংচা কিনে নিয়ে দই খেয়ে বাড়ি গেছি।
দেখুন ওদেরকে ঢুকতে দেবে না। কেন ঢুকতে দেবে না? ওরা হাফ প্যান্ট পরে গেছে। তা কী করবো, আমরা ভেতরে যাব, ওরা যাবে না, সেটা কখনো হয়? তা আমরা কী করলাম, বাধ্য হয়ে ওই যে সিকিউরিটি ছিল ওনাকে বললাম তাহলে কী করে যাব। এই যে আমরা যাওয়ার পথে না এই যে দেখছি এগুলো সব মন্দিরগুলো দেখছি, সন্ধেবেলা কী করবো ওখানে বসে একটু ফুচকা খেলাম, একটু ঘুরলাম। এই যে এবার ওই দেখুন ওই আমাদের ওড়নাগুলো ওদেরকে দিয়েছি।
বিবেক কই?
তা উনি বললেন যে ওড়না মানে দিন ধুতি পরে গামছা পরে অ্যালাউ আছে, কিন্তু three quarter pant half pant পরে অ্যালাউ নেই। এই দেখুন আমাদের ওই আমার ওড়না আমার হাজব্যান্ড পরেছে, আমার ভাইয়ের বউয়ের ওড়না আমার ভাই পরেছে। এই যে পরে ওরা মাকে দর্শন করতে এসছি। এবার এই মন্দিরটা এবার গিয়ে নতুন দেখলাম, কি সুন্দর না মন্দিরটা, আগে গেছি দেখিনি আমি। লোক গণেশ, এ দেখুন এই যে এখানে এখানে বসে এই দেখুন এই যে গণেশ, তারপরে এখানে বামাখ্যাপা আছে। এই যে আমরা সবাই এখানে নমস্কার করলাম একটু। এই যে দেখুন নতুন মন্দিরটা, আমি এবার গেছি তো এবার গিয়ে দেখছি মন্দিরটা নতুন।
তা ভাবলাম এসছি একটু দেখে যাই। এই যে আমাদের একটু প্রসাদ দিল, আমরা একটু প্রসাদ খেলাম এখানে। এই যে, আর এখানে না যজ্ঞ হচ্ছে, যজ্ঞর ওই জায়গাটায় দেখুন, ওখানে সব অন্য মানুষেরা যজ্ঞ করছে, আমরা একটু ওখানে দেখলাম, দেখে এই যে
আয় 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 গপু।
ভালো লেগেছে। এবার তারাপীঠে গেলাম না, অন্যরকম, এত সুন্দর, ভাল লেগেছে। আমার তারাপীঠে যেতে খুব ভালো লাগে যে কারা যজ্ঞ করছে।
হুম।
আর এই এনাদের কাছে একটা ছোট, ওনাদের সাথে দুটো গপু এসছে, ছোট বাড়ির গপু, খুব খুব সুন্দর গপু দুটো।
মা মা কালী পুজো।
এই যে আমরা পরের দিন পুজো দিতে যাব, ভোর 2টোর সময় উঠেছি। আমার হাজব্যান্ড স্নান করে ওই যে শাড়ি ফল নিয়ে এই যে আমি রেডি হয়েছি। আমরা এখন 2টোর সময় উঠেছি, উঠে স্নান টান করে 3টে বাজে, আমরা এখন যাব মন্দিরে পুজো দিতে। তাই সকালে উঠে শাড়ি ঠাড়ি পরে নিয়েছি। এবার গিয়ে ওখানে গেছি, মন্দির তো 5:30টায় খুলবে, আমরা 3টের সময় গেছি। এই দেখুন, এই দাদা কতগুলো পদ্ম নিয়ে এসছে, মিনিশে বিক্রি হয়ে গেল পদ্মগুলো, 5 টাকা পিস, 5 টাকা পিস। এত ভাল লাগছিলো না পদ্মগুলো, একদম টাটকা ফ্রেশ, ওই লাইনে বিক্রি করছিল। তা আমরা দাঁড়িয়ে রয়েছি যথারীতি, তো এইসব দেখছিলাম। এবার মন্দির কখন খুলবে তার জন্য ওয়েট করছি। ওখানে এই ফুল দাদা বিক্রি করছে, আমি দেখলাম। তারপরে আমরা যখন গেছি কয়েকজনের পরে, 15 জন বা 20 জনের পর, এই যে মন্দিরে উঠছি, ফুল নিলাম, একটু ফল নিলাম, নিয়ে এই যে আমরা এখন মন্দিরে দাঁড়িয়ে থাকবো। তাও আমরা 3টে গেছি, 2.5 ঘন্টা মতন দাঁড়িয়েছি। দাঁড়ানোর পরে ওই যে ওই দেখুন, ওই যে উনি আসছেন পাশে, উনি হলো আমাদের পান্ডা। উনি আমাদেরকে ওখানে দিয়ে চলে আসবে, পরে আবার যখন লাইন কাছে আসবে তখন ওনাকে ফোন করলে উনি চলে আসবে। এই যে মায়ের মন্দিরে আমরা যাচ্ছি, মায়ের মন্দিরে এই যে আমরা যাচ্ছি, এই যে আমাদের পান্ডা। এই যে আমরা না মন্দির থেকে উঠে সিঁড়ি থেকে এই দেখুন, এই যে ভেতরে এই ভেতরে উঠে গেছি আমরা, উঠে গেছি। এবার অনেকক্ষণ, এবার সবার পান্ডা চলে আসছে, আমাদের পান্ডা আসছে না। তারপরে আমরা ওই নাম্বার দিয়ে ফোন করলাম। কী লাইন, মানে যেগুলো মানে টিকিট কেটে 300 500 সেগুলো আগে ছেড়ে দিচ্ছে, আর আমাদের এমনি জেনারেল লাইন, ওখানে কিছুতেই লাইন ফাঁকা হচ্ছে না। যথারীতি বিরক্ত লাগছে, এতক্ষণ ধরে 2-3 ঘন্টায় 2টোর সময় উঠেছি। তা মায়ের পুজো দিতে এসেছি, একটু কষ্ট তো করতেই হবে। তো আগের দিন সন্ধেবেলা যখন গেছি পুরো ফাঁকা, কিন্তু খেয়ে দিয়ে পুজো দিতে মনটা কেমন লাগে না, তাই জন্য ভাবলাম যে না, পরের দিনই পুজোটা। এই যে মাকে দেখুন কি সুন্দর দর্শন করলাম, মায়ের মুখটা দেখে এতক্ষণে লাইনটা ভুলে গেছি, এত ভালো লাগলো না মায়ের মন্দির।
কি?
এই যে পুজো, মাকে পুজো দিলাম, দিয়ে এই যে বেরোচ্ছি, মাকে পুজো দিয়ে এই যে বেরোচ্ছি।
না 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 না, চ একটা গাড়ি করে চ।
এই যে খুব সুন্দর পুজো দিলাম, মাকে ধরে মাকে দেখে এত ভালো পুজো দিলাম, দারুণ। জয় মা তারা।